আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের নতুন প্রজেক্টের আম দেখতে পাচ্ছেন, এগুলো কলম করা এক বছর হয়েছে আর কি। তো এবার প্রথম হচ্ছে আর কি। এর আগে যেটা হয়েছিল সেটা আমরা ছিঁড়ে ফেলেছিলাম আর কি। ছিঁড়ে ফেলার উদ্দেশ্যই ছিল যেহেতু কলম করা এগুলো, তো সেহেতু ছিঁড়ে ফেলতেই হবে আর কি, তাছাড়া ভালো ফলন আসবে না পরবর্তী সময়ে। হ্যাঁ, সেক্ষেত্রে না ছিঁড়ে ফেললে ডোগাটা শক্ত হইতো না, এই জন্য আর কি। তো যাই হোক, আমাদের এগুলো কাটিমন দেখে বুঝতে পারছেন, সাইজ এ গ্রেড, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কালার দেখে বুঝতে পারছেন। আমাদের প্রত্যেকটা গাছে এভারেজে পনেরোটি করে আম আছে, পনেরোটি দশটি এভাবে আমগুলো রয়েছে। তো এটি হচ্ছে যে থাই কাটিমন আম। তো আমরা এখান থেকে যে আমগুলো কুরিয়ারে দিচ্ছি বা আপনারা যারা অর্ডার করছেন, আমরা এখান থেকে বাছাইকৃতভাবে আমগুলো দিচ্ছি। আর এই আমগুলো বাছাইকৃতভাবে দেওয়ার কারণ, যে আমগুলোতে দাগ রয়েছে, আপনাদেরকে যদি এই আমটি দেখাই, দেখেন এই আমটিতে দাগ রয়েছে, তো এটা কিন্তু বৃষ্টির কারণে দাগ, তো আমরা কিন্তু এই আমটা দিচ্ছি না। তো যেটা একদম ফ্রেশ, যেমন এই আমটা দেখেন ফ্রেশ আর কি, তো এই ফ্রেশ আমগুলোই কিন্তু দিচ্ছি। তাছাড়া যেগুলো আমের দাগ রয়েছে সে আমগুলো দিচ্ছি না। যেমন এখানে দেখেন এই আমটিও কিন্তু ফ্রেশ, প্রায় ফ্রেশ। আর এই যে উপরে যে দাগগুলো রয়েছে, অবশ্য এই দাগগুলো কিন্তু কোনো খাম না বা নষ্ট না, এগুলো মূলত বৃষ্টির কারণে দাগ। আর আমাদের বাগানের লোকেশন রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল থানা এলাকায়। তো আমরা অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রকার ফরমালিন বা ভেজাল মুক্ত আম দিব, অর্থাৎ কোনো প্রকার এ আমে ভেজাল হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা বাগান থেকে নামিয়ে আপনাদের বাসা বাড়ি ও দোরগোড়ায় পাস পৌঁছে দিব সম্পূর্ণ ক্যাশ ওয়ান ডেলিভারিতে। তো আপনারা যারা বছর মানে সারা বছরই তো আমরা আম দিচ্ছি, যারা সারা বছর জুড়ে আম খাচ্ছেন তারা অবশ্যই আমি কীরকম কোয়ালিটির আম দিয়ে আপনাদের অবশ্যই আস্থা আছে। তো আশা করি আস্থা রেখেই অর্ডার করবেন ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি এবং ঢাকার বাইরে দুই দিনের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন। আপনাদের আপনারা দেখছেন আমাদের আমগুলি, তো এই হচ্ছে আমাদের আম। আর বাগান কিন্তু বেশ বড় রয়েছে। তো এই বছর প্রথম তো ফলনটা কম, কারণ এগুলো আমরুপালি গাছ ছিল, ওখান থেকে কলম করা হয়েছে। তো কলমের ভিডিও দেখেছেন সম্ভবত। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিও লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।